হাই বন্ধুরা, তো কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো তোমাদের দাদাভাই দুটো বগো মাছ কিনেছে। তো দেখো বগো মাছটা তোমাদের দাদাভাই কেটে দিচ্ছে। তো দেখো তোমাদের দাদা কিন্তু ওই মাছটার আগে মাথাটা কেটে নিয়েছিল। তো আমি বলি একটু দাঁড়াও, একটু আমি video করে নেই। তো তোমাদের দাদাভাই তার জন্য দাঁড়িয়ে পড়েছিল। তো দাদা দাদাভাই আমার বকছিল, তো তাও বকায় বকাটা সহ্য করানো যাবে, কিন্তু ভিডিওটা তো বারবার করা যাবে না। তো তার জন্য বকাটাও খেয়ে নিলাম, তো একটু video করে নিলাম। তো দেখাচ্ছিলাম তোমাদের দাদাভাই মাছের আঁশগুলো ফেলছিল না, তো ওগুলো তারপরে লাস্টে ফেলে নিল। তো দেখো কাটার পরে ঠিক কিন্তু ওইটা হাফ কাটা হয়ে গেছে, তো দুভাগ করে নিয়েছে। তো এখানে দু কিলো মতন বগো মাছ আছে। তো দেখো বগো মাছে কিন্তু বন্ধুরা ডিম ভর্তি হয়ে গেছে। তো কেমন লাগবে খেতে ঠিক জানি না, তো রান্না করে তোমাদেরকে অবশ্যই বলবো ঠিক কেমন লাগছে। তো দেখো তোমাদের দাদাভাই সব কিন্তু কাটা হয়ে গেছে। তো সবগুলো কিন্তু এই না, তো হাফ তো তোমাদের দাদাভাই নিয়ে গেছে ধুয়ে। তো আমাকে তো দেখো বন্ধুরা সেই বগো মাছটার কিন্তু আমি ঝাল করেছি। তো দেখো তো শুধু ঝাল দিয়ে ভাত তো খাবো না, তো আমি এখানে চার রকম রান্না করেছি। তো এখানে ডিম রান্না করেছি আলু দিয়ে, এখানে দু রকম ভাজা করেছি, মেয়েটার জন্য ডিম সিদ্ধ রাখা। তো এখানে সাতটা ডিম আছে, এটা নিয়ে আটটা। তো তোমরা আবার অনেকেই বলবে ওখানে হয়তো না দুটো ডিম দিয়ে রান্না করে দেখাচ্ছে, তো তা না। তো দেখো এখানে দু রকমই ভাজা আছে। তো ওখানে কিন্তু আমার সাতটাই ডিম আছে, আর এটা বগো মাছের ঝাল। তো টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, তাহলে একটু শেয়ার করবেন।